তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুনর্নিরীক্ষণের খাতায় চারটি বিষয় দেখা হয়, অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো বোর্ড চ্যালেঞ্জের খাতায় চারটি অংশ দেখা হয়। এই চারটি ভুল যদি হয়ে থাকে তাহলে তোমার রেজাল্টটা 100% পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য সুখবর। খবরটা হচ্ছে যে তোমরা যারা ফেল করে বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের জন্য রয়েছে এই সুখবরগুলো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু কনফিউশনের মধ্যে রয়েছে যে আমাদের বোর্ড খাতাগুলো, অর্থাৎ আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছি আমাদের খাতাগুলো কিভাবে দেখা হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের বোর্ড খাতার চারটি অংশ দেখা হবে। এই চারটি ভুলের কারণে যদি কোনো শিক্ষার্থীর ফেল চলে আসে তাহলে তার রেজাল্টটা 100% পরিবর্তন হবে। আমি আবারও বলতেছি, শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলোর চারটি ভুল দেখা হয়। এই চারটি ভুলের কারণে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তার রেজাল্টটা 100% পরিবর্তন হবে। তো সেই চারটি ভুল কী কী এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। সেক্ষেত্রে তোমরা রেজাল্টটা কীভাবে দেখবে, তো তোমরা যে প্রথমে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখেছো, এইভাবে তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে দেখতে হবে এবং ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে দেখতে হয় সে বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো আমি তারপরে এখানে বলে রাখি, তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে, এখানে পরীক্ষার নাম দেখতে পাচ্ছ, একটি নির্বাচন করুন, এখান থেকে এসএসসি দাখিল একটি পরীক্ষার সাল নির্বাচন করে এখান থেকে 24 এবং একটি নির্বাচন করে এখান থেকে তোমাদের যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সে বোর্ডটা এখানে সিলেক্ট করে দিতে হবে। ফলে ধরো এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে, একক বিস্তারিত ফলাফল, এখানে ক্লিক করে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এই কোডটা এখানে দিয়ে ফলাফল দেখুনের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা দেখতে পারবে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। তো এখন আমি তোমাদের দেখাবো যে তোমাদের বোর্ড খাতার কোন কোন অংশগুলো দেখা হয় এবং কোন কোন ভুলগুলো হলে তোমাদের রেজাল্টটা 100% পরিবর্তন হবে, ফেল থেকে পাস হবে, সেটা তোমাদের একটু দেখায়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুনর্নিরীক্ষণের খাতায় চারটি বিষয় দেখা হয়, অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো বোর্ড চ্যালেঞ্জের খাতায় চারটি অংশ দেখা হয়। এই চারটি ভুল যদি হয়ে থাকে তাহলে তোমার রেজাল্টটা 100% পরিবর্তন হয়ে যাবে। তো এখানে দেখো শিক্ষা বোর্ড থেকে কি বলেছে, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানান পুনর্নিরীক্ষণ করলে একজন শিক্ষার্থীর খাতা পুনর্মূল্যায়ন করা হয় না। এখানে বলা হয়েছে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাটা কিন্তু সম্পূর্ণ দেখা হবে না। এখানে কিন্তু বলা হয়েছে পুনর্নিরীক্ষণের আবেদন হওয়া উত্তরপত্রের চারটি দিক দেখা হয়, অর্থাৎ চারটি দিক কিন্তু বা চারটি বিষয় দেখবে। কি কি দেখবে দেখো, এগুলো হলো উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ তোমরা অনেকে 4টা 5টা বা 6টা সৃজনশীল প্রশ্ন উত্তর লিখেছো, সেই 4টা 5টা 6টা সৃজনশীল প্রশ্ন উত্তর নম্বরগুলো তোমার খাতায় সঠিকভাবে উঠছে কিনা সেটা কিন্তু শিক্ষকরা দেখবে। প্রাপ্ত নম্বর গণনা ঠিক রয়েছে কিনা, অর্থাৎ তোমরা যে নম্বরগুলো পেয়েছো ওই নম্বরগুলো শিক্ষকরা সঠিকভাবে গণনা করছে কিনা সেই বিষয়টা দেখা হবে। এবং 3 নম্বর যেটা দেখা হবে, প্রাপ্ত নম্বর ওএমআর শিটে উঠানো হয়েছে কিনা, অর্থাৎ তোমরা যে নম্বরগুলো পেয়েছো সেই নম্বরগুলো বোর্ড খাতার ওএমআর শিটে উঠছে কিনা সেটা কিন্তু শিক্ষকরা দেখবে। এবং প্রাপ্ত নম্বর অনুযায়ী ওএমআর শিটের বৃত্ত ভরাট করা হয়েছে কিনা।
অর্থাৎ তোমাদের যে নম্বরগুলো পেয়েছো এই নম্বরগুলো অনুযায়ী তোমাদের বোর্ড খাতার ওএমআর শিটের মধ্যে বৃত্তগুলো ভরাট করা হয়েছে কিনা সেগুলো কিন্তু শিক্ষকরা দেখবে। তো এখানে এই চারটা ভুলের কথা শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এই চারটা ভুলের কারণে যদি কোনো শিক্ষার্থী ফেল চলে আসে, সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে 100-এ 100% তার রেজাল্টটা পরিবর্তন হবে, কারণ এটাই কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এসব পরীক্ষা করেই পুনরীক্ষণ ফল দেওয়া হয়। চারটি জায়গায় কোনো ভুল হলে তা সংশোধন করে নতুন করে ফল প্রকাশ করা হয়। তো এই যে নিউজটা তোমরা দেখতে পাচ্ছ, এই নিউজটা কিন্তু সময় টিভি থেকে আমি পেয়েছি। তো এভাবে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা বা পুনরীক্ষণ তোমরা যারা বোর্ডে আবেদন করছো বা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের খাতার এই চারটা অংশই দেখা হবে। এই চারটা অংশ যদি কোনো শিক্ষার্থী ভুলে কারণে ফেল চলে আসে, তার রেজাল্টটা 100% পরিবর্তন হয়ে যাবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।